সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। 1000 শয্যা বিশিষ্ট একটা হসপিটাল যেটা রংপুরে হবে বলে কথা হচ্ছে, এইটা নিয়ে ফেসবুকে অনেকেই কথা বলছে। বিশেষ করে গাইবান্ধা যারা রয়েছে, গাইবান্ধাবাসী যারা রয়েছে, তারা চাচ্ছে এটা গাইবান্ধায় হোক। এমনকি আমি দেখছি ফেসবুকে অনেকে লেখালেখি করছে, আমার নিজের বাড়িও গোবিন্দগঞ্জ, গোবিন্দগঞ্জের অনেকেও লেখালেখি করছে যাতে এটা গোবিন্দগঞ্জ হয়, যে যে এলাকায় সে এলাকায় যাতে হয়, এই দাবিটা সবাই ফেসবুকের মাধ্যমে এখানে উঠাচ্ছে। আমার প্রশ্ন হচ্ছে অন্য জায়গায়। শুনেন, হসপিটাল যেখানেই হোক সেইটা বড় কথা নয়, কিন্তু এই হসপিটালের যে চিকিৎসা মান, যে সেবা, এইটা মানুষ কতটুকু পাবে এটাই কিন্তু প্রশ্ন। কারণ আপনারা জানেন, একেবারে গ্রাম পর্যায় থেকে শুরু করে আমাদের যে কমিউনিটি ক্লিনিকগুলো রয়েছে, এমনকি ইউনিয়ন কমিউনিটি ক্লিনিকগুলো রয়েছে, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স রয়েছে, সদর হসপিটাল রয়েছে, এমনকি মেডিকেল কলেজগুলো, এই জায়গাগুলো মানুষ গিয়ে চিকিৎসা কতটুকু পাচ্ছে এবং এখানে গিয়ে মানুষ হয়রানি কতখানি হচ্ছে, এখানে গিয়ে সিন্ডিকেটের মুখে কতটুকু পড়ছে এবং এই চিকিৎসা ব্যবসাটাকে কেন্দ্র করে এইটা যে একটা সেবা, এই সেবাটাকে যেভাবে একটা ব্যবসায় পরিণত করা হয়েছে, এই জায়গায় কিন্তু প্রশ্নটা সবার। কারণ আপনারা জানেন, আমাদের যে সদর হসপিটাল, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, এমনকি মেডিকেল কলেজে বড় বড় যে সরকারি যে হসপিটালগুলো রয়েছে, এখানে দেখা যায় যে চিকিৎসা সংক্রান্ত যে যন্ত্রাংশ যেগুলো রয়েছে, ম্যাক্সিমাম যন্ত্রাংশ এখানে বিকল করে রাখা হয়েছে। এটা কেন রাখা হয়েছে এটা কিন্তু আমরা সকলেই জানি। কারণ আপনারা জানেন, এই হসপিটালগুলোকে কেন্দ্র করে এর আশেপাশে একেবারে ব্যাঙের ছাতার মতো দেখা যায় সেখানে বিভিন্ন রকম বেসরকারি হসপিটাল, সেখানে ডায়াগনস্টিক সেন্টার, সেখানে রয়েছে বিভিন্ন যারা এই যে ব্যবসা, চিকিৎসা ব্যবসার সাথে যারা জড়িত, তাদের যে একটা ব্যবসার বাণিজ্য স্থল তারা কিন্তু সেখানে তৈরি করেছে। সুতরাং এই জায়গায় দেখা যায় সরকারি হসপিটালের সমস্ত যন্ত্রাংশ এখানে বিকল করে দিয়ে এই যে যারা এই সিন্ডিকেট বাণিজ্যের সাথে যারা জড়িত, তাদেরকে কিন্তু একটা ব্যবসা করে দেওয়ার এখানে সুযোগ তৈরি হয়। তাই আমার কথাটা হচ্ছে, এই হসপিটাল এইটা যেখানেই হোক না কেন, সেটা রংপুর, গাইবান্ধা, গোবিন্দগঞ্জ, দিনাজপুর যেখানেই হোক না কেন, সেখানে কি এই বাণিজ্যটা চলবে না? এইটা নিয়ে আমরা কেন কথা বলছি না যে আমাদের যে হসপিটালগুলো রয়েছে, বাংলাদেশের যে হসপিটালগুলো রয়েছে, সেইটা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, সেটা সদর হাসপাতাল, সেটা কমিউনিটি ক্লিনিক, সেটা আপনি মেডিকেল কলেজ বলেন, যে হসপিটালগুলো রয়েছে এখানে যাতে চিকিৎসার মানটা একটু ভালো হয়, একটু উন্নত হয়, এখানে গিয়ে যাতে মানুষ চিকিৎসা নিতে পারে, এখানে গিয়ে যাতে মানুষ সুস্থ হতে পারে, কেন আমরা এটা নিয়ে কথা বলছি না যে এই জায়গায় যে যন্ত্রাংশগুলো রয়েছে সেগুলো যাতে সচল রাখতে হয়? কারণ আপনারা জানেন, আমরা এই হসপিটালগুলোতে দেখি এই যে ডাক্তার যারা রয়েছে তাদের যে প্রাইভেট চেম্বার বাণিজ্য, তাদের সেখানে বিভিন্ন ঔষধ কোম্পানির যে একটা দৌরাত্ম্য, যেখানে দেখা যায় ঔষধ কোম্পানির যারা প্রতিনিধি থাকে তাদের দৌরাত্ম্যে এখানে রুগীরা কিন্তু তেমন একটা সেখানে বসার মতো জায়গা পায় না। এই হসপিটালগুলোতে কিন্তু আমরা এ ধরনের চিত্র দেখি। সুতরাং আমার মনে হয় যে যে আওয়াজটা এখন আপনারা উঠাচ্ছেন, বিভিন্নভাবে লেখালেখি করছেন, বিভিন্নভাবে কথা বলছেন, আমার মনে হয় এই কথাটা একটু যদি আমরা অন্যভাবে বলি, যে দুর্নীতি যেগুলো হচ্ছে, যেভাবে এই যে ব্যাঙের ছাতার মতো যে ক্লিনিক, ডায়াগনস্টিক সেন্টার, বেসরকারি হসপিটাল, যেগুলো শুধুমাত্র এই সরকারি হসপিটালগুলোকে পুঁজি করে তাদেরকে ব্যবহার করে এক ধরনের জিম্মি করে নিজেদের আখের গুছিয়ে নিচ্ছে, নিজেরা ব্যবসা করছে, তাদের বিরুদ্ধে যদি আমরা আওয়াজটা তুলি তাহলে আমার মনে হয় সবচেয়ে ভালো হবে। কারণ আমাদের যে সদর হসপিটাল রয়েছে, আমাদের যে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, এমনকি কমিউনিটি ক্লিনিক, এখানেও মোটামুটি চিকিৎসার কিন্তু একটা ভালো ব্যবস্থা করা যেতে পারে যদি পরিবেশটা ভালো করা যায়, চিকিৎসার মতো যদি একটা পরিবেশ তৈরি করা যায়, ডাক্তারদের মানসিকতা যদি এখানে চেঞ্জ হয়, তাহলে আমার মনে হয় এখানেও মানুষ চিকিৎসা পাবে। 1000 শয্যা বিশিষ্ট হসপিটালের কিন্তু আমাদের দরকার নেই। 1000 শয্যা বিশিষ্ট হসপিটাল হয়ে আমাদের লাভটা কোথায়, যদি সেখানেও এই সিন্ডিকেট গিয়ে যদি সেখানে তারা ব্যবসা নিয়ে তারা ব্যস্ত থাকে, সেখানে যে ডাক্তাররা যারা থাকবে তারাও যদি এখানে তাদের ব্যবসা নিয়ে যদি এখানে তারা ব্যস্ত থাকে, সুতরাং আমার মনে হয় যে আমাদেরকে আওয়াজ উঠাইতে হবে দুর্নীতির বিরুদ্ধে, আমাদেরকে কথা বলতে হবে এই সিন্ডিকেটের বিরুদ্ধে, আমাদেরকে কথা বলতে হবে যারা এই সিন্ডিকেট বাণিজ্যের সাথে যারা জড়িত, এমনকি যেসব ডাক্তার যারা তাদের পেশাগত দায়িত্বে এক ধরনের ফাঁকি দিয়ে এই যে শুধুমাত্র এইরকম যারা ক্লিনিক, ডায়াগনস্টিক সেন্টার, বেসরকারি যে ক্লিনিক হাসপাতাল যেগুলো রয়েছে তাদেরকে যেভাবে তারা প্রমোট করছে, আমার মনে হয় যে তাদের বিরুদ্ধে কথা বলতে হবে। তাহলেই দেখা যাবে এই বাংলাদেশ পরিবর্তন হবে, এমনকি চিকিৎসা নেবার মতো সুস্থ একটা পরিবেশ আমরা কিন্তু সবাই পাবো এবং সবার অবস্থান থেকে, কারণ বাংলাদেশের প্রত্যেকটা উপজেলায় সেটা 50 শয্যা বিশিষ্ট, সেটা 100 শয্যা বিশিষ্ট হসপিটাল কিন্তু এগুলো রয়েছে, এমনকি কমিউনিটি ক্লিনিক, এমনকি সদর হসপিটাল, পাশাপাশি মেডিকেল কলেজ, প্রত্যেকটা জায়গায় চিকিৎসা নেওয়ার মতো ব্যবস্থা আছে, কিন্তু সেখানে আমরা চিকিৎসা পাই না শুধুমাত্র এই সিন্ডিকেটের কারণে। তাই আমাদেরকে আওয়াজ তুলতে হবে সিন্ডিকেটের বিরুদ্ধে। যেভাবে কথা বলছেন এই কথাগুলো সিন্ডিকেটের বিরুদ্ধে কথা বলেন, দুর্নীতির বিরুদ্ধে কথা বলেন, দেখবেন পরিবর্তন হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।